তো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা গল্প শোনাবো। তো গল্পের নাম চোরের ফাঁসি। তো গল্পটা আসলে চোরকে নিয়ে। তো চোর রাজার বাড়ি চুরি করতে গেছে। তো চুরি করতে গিয়ে রাজার বাড়ি শীত কাটে, আর এই শীত কাটার ফলে রাজার বাড়ির দেয়াল চোরের গায়ের উপর পড়ে চোর মারা যায়। তো চোর মারা যাওয়ার কারণে চোরের পরিবার তো শোকাহত। তো চোরের পরিবার রাজামশাইয়ের কাছে গেল, গিয়ে বলল যে চোর চুরি করতে এসেছিল ভালো কথা, সে চুরি তো করেনি, তার উপরে তার দেয়াল চাপা পড়ে সে মারা গেছে, এর জন্য রাজামশাই আপনার কাছে বিচার চাই। তো রাজামশাইও আসলে তাই তো, চোর তো চুরি করতে পারেনি, দেয়াল চাপা পড়ে কেন মারা গেল? তখন দেয়াল কে বানিয়েছে তাকে ডাকো। তো দেয়াল তৈরি করা যে রাজমিস্ত্রি তাকে ডাকা হলো। তো সে আসলে আসলো, আসার পরে দেয়াল তৈরি করা রাজমিস্ত্রির কাছে প্রশ্ন করা হলো যে তুমি দেয়াল বানিয়েছো, দেয়াল ভালো হয়নি, যার কারণেই আজকে এই চোর দেয়াল চাপা পড়ে মারা গেছে, এই দোষ তোমার। তো তখন রাজমিস্ত্রি বলল যে দেখেন, দোষ তো আমার না, কারণ আমি তো দেয়াল বানানো কাজ করি, দেয়াল গাঁথুনির যে সিমেন্ট বালি সেইগুলো মাখায় জুগাড়ে, আর জুগাড়ে আসলে ভালো করে সিমেন্ট দেইনি, যার কারণেই এই দেয়াল চাপা পড়ে চোর মারা গেছে, তো এতে আমার কি দোষ? তে তো মহাবিপদ। আসলে রাজামশাই দেখছে অপরাধ আসলে কার ঘাড়েতে কার ঘাড়ে যাচ্ছে। তো ভালো কথা, তাইলে এবার রাজমিস্ত্রির জুগাড়ের ডাকো। এবার জুগাড়িকে ডাকা হলো। জুগাড়ের কাছে জিজ্ঞাসা করা হলো যে তুমি হচ্ছে সিমেন্ট বালি কম দিয়েছো কেন? তুমি সিমেন্ট বালি কম দিয়েছো বলেই ওই দেয়াল পড়ে চোর মারা গেছে, তাহলে তোমার দোষ। তখন জুগাড়ি বলছে দেখুন, আমি তো ইচ্ছে করে আর সিমেন্ট বালি কম দেইনি, এটা আমার দোষ না, তা কার দোষ? তখন জুগাড়িয়ে বলছে আমি যখন সিমেন্ট বালি মাখাচ্ছিলাম ওই সময় রাজার হাতি চলে আসে এবং হাতিটি আমার পাশ দিয়ে যাচ্ছিল, এবং রাজার হাতির গলায় এত বড় ঘন্টা ছিল আর ঘন্টাটি এত জোরে বাজছিল যে সেই শব্দ শুনে আমি সেই ঘন্টার দিকে তাকাই, আর ঘন্টার দিকে তাকানোর কারণেই আমি বালিতে সিমেন্ট কম দিয়ে ফেলেছি, যার কারণেই এই ঘটনা ঘটেছে আর ওই দেয়াল ধসে পড়ে গেছে। এটা আমার কি দোষ? এতে দোষ হলো ঘন্টার। তো মরজালা, এবার কি হবে? তো ঘন্টা আসলে ঘন্টা কে বানিয়েছে, এবার তাকে ডাকা হোক। রাজামশাই তাকে ডাকলেন। তো ঘন্টা তৈরি করার যে মিস্ত্রি কামার, তাকে ডাকা হলো। কামারকে ডেকে এবার জিজ্ঞাসা করা হলো তুমি কেমন ঘন্টা বানিয়েছো যে উচ্চ স্বরে শব্দ করে, আর এই কারণেই ওই দেয়াল পড়ে চোর মারা গেছে, তো তোমার ঘন্টার দোষ, কারণ তুমি ঘন্টা এমন ভাবে বানিয়েছো একটু বেশি শব্দ হয়, এই শব্দ শুনেই তো জুগাড়ে সিমেন্ট কম দিয়েছে। তখন সেই ঘন্টা বানানোর কামার সে আর দিশি বিশি না পেয়ে সে এখন কার দোষ দেবে সেটাই খুঁজে পাচ্ছে না। রাজা তখন আসলে এই যে চোর দেয়াল চাপা পড়ে মারা গেছে এর মূলত মূল আসামিকে খুঁজে পেল। এই ঘন্টার কারিগরই ঘন্টা ভালোভাবে বানাতে পারেনি বলেই আজকে এই দেয়াল চাপা পড়ে চোরটি মারা গেছে। তা ঘন্টার কারিগর সে আসলে উপযুক্ত প্রমাণও দিতে পারলো না, সে আর অন্য কারোর ঘাড়ে দোষও দিতে পারলো না, যার কারণে রাজামশাই সেই ঘন্টার কারিগর কামারের তাকে ফাঁসির রায় দিল। তো ঘন্টার সেই কারিগরকে ফাঁসিতে ঝুলানো হয়। তো ফাঁসিতে ঝুলানোর সাথে সাথে আর এক বিপত্তি ঘটে যায়। বিপত্তিটা হচ্ছে ওই ফাঁসি দেওয়ার সময় ফাঁসির দড়ি ছিঁড়ে ওই ঘন্টার কারিগর ছিঁড়ে পড়ে যায়।
এমন তো অবস্থায় নতুন করে আরেকটা অপরাধের জন্ম নেয়, এই দড়ি কে বানিয়েছে, এই দড়ি কেন ছিঁড়লো, এই কারণে নতুন করে আবার তদন্ত কমিটি বসে, তদন্ত কমিটি বসে আবার নতুন করে বিচারের আওতায় নেওয়া হয় সবাইকে। তো আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা এমনই, দুর্নীতিবাজরা একজন আরেকজনের দোষ দিয়ে পার পেয়ে যাচ্ছে, আর ভুক্তভোগী হচ্ছি আমরা সাধারণ মানুষরা। তবে পরিশেষে এইটা বলতে চাই, আবার সূর্য উঠবে হাসিমাখা রৌদ্র উজ্জ্বল দিন নিয়ে, আসবে সুদিন, হবে মানুষের স্বাধীনতা, সেই আশায় রাখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।